যদি লটারির টিকিট কাটা হালাল হতো এই ইমামরা তোমরা যা বেতন দাও আমরা প্রত্যেকদিন একটা করে কাটতাম এক কোটি পড়ে গেলি বাস কিস্তি মাত কথাটা বুঝতে পারেননি হারাম বলি তো আমরা ওই জায়গা যেতে পারি না ওই জায়গায় চালাতে পারি না আর তুমি ওটাকে হালাল করে নিয়েছো নিজের জন্যে কত কষ্টের বিষয় আর বেইমান কাফেররা এটাই চেয়েছে তারা কামিয়াবি লাভ হয়েছে আপনি মুসলমান আজকে হারাম জিনিসগুলোকে হালাল করেছে যার কারণ কেন তার কারণ হচ্ছে না দিলি শিক্ষা আছে না তুমি আলেমদের টাচে আছো তুমি যদি আমল করছো এখন মানুষ আমল কোথায় করছে হাদিস কোরআন কোথায় দেখছে মোবাইলে মোবাইলে হাদিস কুরান দেখলে ফেরে পড়ে যাবে আমি এক্ষুনি শুয়ে শুয়ে মসজিদে দেখছিলাম একজন লেখেছে আল্লাহ নবী বলেছেন বইয়ের ঠোঁটের নিচে কিস করলে বরকত হয় আমসাল্লাহ বরকত এ হাদিস কোথায় পেলাম আমার যে হাদিস আমি তাকে কমেন্টে লেখলাম ওই মূর্খ হাদিসটা পেলি কোথায় বে বলু এরপর মানুষ এইটার উপরে আমল করবে যে না তাহলে নামাজ ফমাজ কিচ্ছু পড়া লাগবে না খালি দিন রাত বইয়ের ঠোঁটের নিচে কিস খাবো বরকত পাবো ঝেমেলা শেষ আছে এই মলবিগুলো খেপে যাবে যে আল্লাহ আমরা জীবনে এই হাদিস পড়ি নাই বিবিকে ভালোবাসলে স্বামী স্ত্রীর মহাব্বত থাকলে সেই বাড়িতে বরকত আছে রসুলের হাদিস আছে কিন্তু স্ত্রী ঠোঁটের নিচে কিস খেলে বরকত ফেসবুকে আপনি যদি ফেসবুকের আমল করেন তা আপনি বিপদে পড়বেন হাজারো পেইমান কাফেররা নবীজির নাম নিয়ে মিথ্যাচার করছে মিথ্যাচার এত বড় মিথ্যাচার আপনি অবাক হবেন অথচ আপনার গ্রামে আলেম আছে আপনার বাড়িতে আলেম আছে আপনার মসজিদে ইমাম আছে আপনি তার কাছ থেকে হাদিস জানলেন না তার কাছ থেকে ইসলাম বুঝলেন না দিন বুঝলেন না শুনেলেন কেয়ামতের আলামত বোখারি শরীফের হাদিস মানুষ যখন মূর্খর কাছ থেকে ইলিম লিবে আর আলেমরা বসে থাকবে আল্লাহ তালা ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নিবেন বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলবেন তার সূচনা শুরু হয়ে গেছে বড় বড় আলেমরা দুনিয়া থেকে চলে যাচ্ছেন ঠিক বললাম না তার কারণ হচ্ছে মূর্খর কাছ থেকে ইলিভিলিবে মূর্খর কাছ থেকে আমি মুর্শিদাবাদে একটা জলসায় ছিলাম একজন মূর্খকে প্রধান বক্ত করেছে যে মাদ্রাসার মুখ দেখেনি একটা হাদিসের ইবারত পড়তে পারবে না কোরআনের আয়ত পড়তে পারে না তাকে করেছে প্রধান বক্তা আর আলেমরা সব হচ্ছে নিচেই আমি স্টেজে চেপে বললাম এটা কেয়ামতের আলামত আর কেয়ামতের আলামত তোমাদের জলসা থেকে সূচনা হয়েছে আল্লাহ তালা যখন আলেমদের বেজ্জতি হবে নবীজি বলেছেন এবং আপনি যদি বলেন আলেম কারা কোরআনকে জিজ্ঞেস করুন পরে যারা সব থেকে বেশি রীতিমতো আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় আপনি রাতে আমাদের দেশের গুটকা কররা ফজর পর্যন্ত নামাজ পড়েছে কত পড়লিবে বলে বিরাশি রাখা আর আমাদের হুজুর ঘুমাচ্ছিল ইমাম সাহেব ইমাম সাহেব তোর মতো নামাজি লয় তোর মতো নামাজি ইমাম সাহেব লয় এই দেখবেন আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে আল্লাহ এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না আলেমরা পড়ে না আমরা কি নামাজ পড়ি জান্দার নামাজ আল্লাহব আল্লাহুল্লাহর আর রহমান আলী রহিম ইমান ই গিয়মিদ্দিন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা সাই যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কি আর আপনি আলাদা ঘুমেলু ছাড়বো না এই আমাদের মা বোনেদের খুব ভালো দিন আসছে রমজান মাস সবাই রোজা রাখবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ লয় হ্যাঁ ফরজ এই গোটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটে আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ অক্ের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর বকরাইদ এই ঈদ আর বকরাইদের মালগুলোই বেশি ঈদের দিনে লাপায় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তা নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজুর নিয়তটা বলে দিন তো আমি না মোটেই বলবো না আমি মানে সানা জানিস আত্মা এত কিছু যাই না মানে তুই গিয়ে খালি মাথা ঠকবে তোর এমনি হয়ে যাবে তোর এমনিও হবে না অমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি আর তিরিশ সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গেছে মানে তিরিশ সেকেন্ড আগে জামাত দাঁড়িয়ে গেছে তো তার যদি একটু ছাড়া যায় নামাজে পড়লে বে ক্যাদার কলবে আমি ছাড়া গেল আমরা কি করব বল তুই জীবনে নামাজ না তুই ইদিতে কি করবি বে খবর বুঝতে পারেন নি উ জীবনে নামাজ পড়েনা ঈদের নামাজলে তুই কি করবি তোর পড়া না পড়া দুটুই সমান কোন রকমে এসে জুড়েছি সটা এই কুরবানির দিনে দেখবেন বাকার ঈদের দিনে ইমামের খালি সালাম ফিরাটা লুঙ্গি ধরি আছে আর এতু পৌঁছে আদে লিল্লাহে সলাত খেলা চলে চলছে তাড়াতাড়ি চক গোটটা ফেলাতে চ চ চ চ চক ওইখান থেকে লুঙ্গি গুটুতে গুটুতে আরাম করা আসছে দুয়া নাই কিছু নাই ধরুন নাই হ্যাঁ তার এর নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গিয়েছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানাজার নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে নেয় তার মানে নামাজিরা পেছনে আর বেজামাজিরা নামাজিরা আগে এই মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারাম কোট দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে আছে নামাজ পড়েনি বড় হারামাকৃত উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনেলেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম নাই শুনেলেন ইচ্ছাকৃতভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ না করতে পারি আমরাই ভালো লোক তারা কান খুলে শুনে নাও কিয়ামতের দিনে দুটো রাস্তা একটাই জান্নাতীরা প্রবেশ করবে একটাই জাহান্নামীরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নামী দিয়কে দাঁড় করাবে কি বলে ফি জান্নাতিন ইয়াসআলুনা আল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার তোমরা কেন জাহান নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্রলোক লোক নামাজরা পড়তে পারি রুজানা রাখতে পারি আজকে কেন তোমরা জাহান নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না আর না আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না এই মিসকিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবিদিকে মলি সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়ে ওই হাজি আলীর রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাঁচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিসকিন মানে কিচ্ছু নাই এলেম বাজারে হাটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে না মিসকিন আল্লাহ তালা বললে তারা মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন বাজারে কোনো মিসকিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতে যে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিসকিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছি এদিন এটা সব থেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইয়েরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম আল্লাহ তাই আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর আল্লাহ করো কিন্তু কেউ উড়াবেন না জোরে বলুন যারা বে নামাজি তারা নিয়ত করলে নামাজ পড়বো আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক মুকাদ কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্থ হয়ে গেছে মুসুল্লি সুরা কাহাব মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্থ হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পহেলা রমজান মাথা ধুয়ে গোসল করে সকালবেলা দুপুরে রান্না করে এরপর কুরআন পড়তে বসেছে আলহামদুলিলী বুজে করকা আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কুরআন পড়লো সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার লাইকে হাফে সাহেবরাও উচ্চ